আর এখন রাস্তায় ঘুরে, সকালবেলা ঘুরে হাতে একটা তাসবি, এতই ঢং জানে, মাথায় টুপি, হাতে তাসবি, দাড়িটা চাচা, দাড়ি চাচা, টাকনু নিচে প্যান্ট, প্রিন্সিপাল সাহেব কত পরহেজগার ঘুরে বেড়াচ্ছে। সালাতের মধ্যে আঙ্গুল দ্বারা ইশারা করার নিয়ম কি? এই যে দুইটা নিয়ম দেখেন তো, দেখতে পাচ্ছেন কিনা? এইভাবে এইভাবে আঙ্গুলটা রাখতে হবে এবং নাড়াতে হবে, অথবা এইভাবে দেখেন, এটা একটু সহজ আছে, এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে রাখতে হবে। যতক্ষণ তাশাহুদ পড়বেন আপনি, সালাম পর্যন্ত যতক্ষণ দোয়া করবেন ততক্ষণ এইভাবে করবেন। 989 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, 1336, 1338 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। আপনি ইশারা করবেন। উল্লেখ্য যে অনেকে আঙ্গুলটা উঠায় রাখে এইভাবে, নড়ায় না, ইশারা করে না। এই হাদিসটা কিন্তু জয়ীফ। আরো এই আঙ্গুলটা এইভাবে রাখতে রাখতে যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, টুপ করে উঠায় রেখে দেয় আবার। এটাই বেশি করে মনে হয়, তাই না? এর পক্ষে সহি হাদিস নাই, হাসান হাদিস নাই, জয়ীফ হাদিস নাই, জাল হাদিসও নাই। বরং আঙ্গুলটা এইভাবে রেখে, আঙ্গুলের দিকে দৃষ্টি রেখে নাড়াতে হবে এইভাবে, এটাই সুন্নাত। মনে থাকবে? এইভাবে নাড়াতে হবে। এই সুন্নাত আমল করা যাবে কি? কারোর মধ্যে গোঁড়ামি আছে? আল্লাহ রসুল করেছেন, সাহাবা একরাম করেছেন, আমার করতে আপত্তি আছে? আপত্তি নাই। আলহামদুলিল্লাহ, একটা সুন্নাত মানলেও যদি আল্লাহ খুশি হন, তাহলে সেই সুন্নাত মানার কারণে জান্নাত পাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আর একটা প্রশ্ন করেছেন, তাসবি দানা দ্বারা তাসবি গণনা করা যাবে কি? সারা দেশে এখন তাসবি দানা দেয়া তাসবি গোনা করা ফ্যাশন হয়ে গেছে এখন, তাই না? ওটা একটা ঢং হয়ে গেছে, ঢং, ফ্যাশন হয়ে গেছে।
তাসবি দানা দিয়ে তাসবি গণনা সম্পর্কে কিছু জাল হাদিস আছে, জয়ীফ হাদিস আছে, কিন্তু সহি হাদিস যেটা, সেটা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, 1502 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখেছি তিনি ডান হাতে আঙ্গুলে তাসবিহ গণনা করতেন, ডান হাতের আঙ্গুলে তাসবিহ গণনা করতেন। তাহলে আপনারা যারা বৃদ্ধ মানুষ তারা কি করবেন? মানে আল্লাহ রাসূলের যুগে বৃদ্ধ মানুষ ছিল না, তাই না? হ্যাঁ ছিল। তারা কিভাবে গুনতেন? আজকে যুক্তি দিচ্ছে যে আমি তো মুরব্বী মানুষ, তাসবি দানা দিয়ে না গুনলে ভুলে যায়। তাও শুধু তাসবি দানা, এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এইটা বলার জন্য লাগবে কেন? আপনার তো সব দোয়া পড়ার জন্যই তো লাগবে তাহলে তাসবি দানা। কঙ্কর দিয়ে তাসবি গণনা করা বা তাসবি দানা দিয়ে, মালা দিয়ে তাসবি গণনা করা, এর কোনো ফজিলত নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ডান হাতের আঙ্গুলে তাসবিহ গণনা করো, কাল কিয়ামতের মাঠে এই আঙ্গুলের গিরাগুলো আল্লাহর সাথে তোমাদের জন্য কথা বলবে এবং তোমাদের জন্য সাক্ষী দান করবে। বলুন আলহামদুলিল্লাহ। এই যে হাতের অবস্থা হলো এটা, ডান হলো এটা, আর এইভাবে তাসবিহ গণনা করবেন না। বর্তমানে মালা দিয়ে তাসবিহ গণনা করা এটা হলো রিয়া। আর আপনি বসে থেকে কথা বলছেন, আপনি হাতে নিচে আঙ্গুল লড়ছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলছেন আপনি, কেউ বুঝতে পারছে? আমার আঙ্গুলটা কিন্তু লড়ছে, বুঝেননি? এই যে হাতটা যে রাখছি, আমার আঙ্গুল কিন্তু লড়ছে, কিন্তু এটা বোঝা যায় না। আল্লাহর কত বড় হিকমত দেখেছেন? আর এখন রাস্তায় ঘুরে, সকালবেলা ঘুরে হাতে একটা তাসবি, এতই ঢং জানে, মাথায় টুপি, হাতে তাসবি, দাড়িটা চাচা, দাড়ি চাচা, টাকনু নিচে প্যান্ট, প্রিন্সিপাল সাহেব কত পরহেজগার ঘুরে বেড়াচ্ছে।
তো মেশিনও বের হয়েছে, যে মেশিন দিয়ে চলবে না, মেশিন কিয়ামতের মাঠে কথা বলবে না। হাদিসে আসছে আঙ্গুল কথা বলবে আল্লাহর সাথে এবং আপনার জন্য সাক্ষী দান করবে। আলহামদুলিল্লাহ। হাটের মাঝে তাসবিহ কথা বলবে, এর তো কোনো দলিল নাই, জাল দলিলও নাই। আমি যে সহি হাদিস বললাম, তুমি একটা হাদিস পেশ করো। এই উত্তরটা যদি শেখ আব্দুর রউফ রাহিমাহুল্লাহ তিনি বেঁচে থাকতেন, তাহলে জুত করে উত্তরটা দিতেন, আমি ওইভাবে দিলাম না, তিনি সাইজ করে উত্তর দিতেন। আপনাদের ত্রিশালের আর একজন ব্যক্তি, প্রসিদ্ধ আলেম আব্দুস সাত্তার ত্রিশালে, তিনি একদিন উত্তর দিয়েছিলেন, আমি তখন ছোট ছাত্র, 96 সালে, একবারে ছোট, আমার চোখে দেখা প্রশ্নোত্তরটা, পরে দেখছি এটা সহি হাদিস। আর জিয়াউল্লামে 144 পৃষ্ঠার মধ্যে এই আসারটা এসেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদে নববীতে একদিন দেখছেন আল্লাহ রাসূল মরে যাওয়ার কিছুদিন পরে আবু মুসা আশারি বলছেন যে 198 নম্বর হাদিস দারেমির মধ্যে এসেছে, বলছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ মসজিদে নববীতে যে দেখেন কি সর্বনাশ হচ্ছে। তো আসলেন, এসে দেখলেন যে গোল হয়ে এই ছোট ছোট কঙ্কর দিয়ে আর দানা দিয়ে তাসবিহ গণনা করছে। ফামাররা বিরাজুলিন ইউসাব্বিহু বিত্তাসবিহ, একজন ব্যক্তির কাছ দিয়ে গেলেন, যাওয়ার পরে দেখছে যে তাসবিহ গণনা করছে। একজন মহিলার কাছ দিয়ে যাচ্ছেন, তো মহিলা তুসাব্বিহু বিল হাসা, ও কঙ্কর দিয়ে তাসবিহ পড়ছে। ফাযরাবা বিরিজলিহি, তিনি পা দিয়ে মারলেন এক লাথি, লাথি মেরে মসজিদ থেকে বের করে দিলেন, বের হ মসজিদ থেকে। তিনি ধমক দিয়ে বলছেন, ওই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাকগুলো ওইভাবে আছে, পাত্রগুলো ওইভাবে আছে, তিনি মরে যাওয়া বেশি দিন হয়নি। আসরা হালাকাতুকুম, তোমাদের মধ্যে কি ধ্বংস এসে গেল? এই বেদাতকে সহ্য করেননি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। কথা বোঝা গেছে কি? অতএব কঙ্কর এখন লাখ কালমা পড়ে, ওই মানুষ মারা গেলে কি করে? লাখ কালমা পড়ে বেদাতীরা। লাখ কালমা বুঝেন? লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 1 লাখ বার পড়বে। এখানে আছে 1 লাখ বার। এইগুলো পড়বে কি করে? আর আপনারা পড়ছেন লাটরায়ের বিসি, তেঁতুলের বিসি, বুট, এইগুলো তারা গুঁড়ো না করে। জালালি খতম বলে এটাকে আবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আম্বিয়া খতম, জি জি জি, দরুদে হাজারি, অনেক কিছু আছে। এই বেদাতি আমলগুলো সমাজ থেকে তুলে দেওয়া আমাদের জন্য জরুরি হয়ে গেছে একেবারে। যত প্রচার করবেন তত উঠে যাবে ইনশাল্লাহ, ওখানে সুন্নাত প্রতিষ্ঠা লাভ করবে।